না, ঠিক আছে, ঠিক আছে, না, ঠিক আছে, ঠিক।
বেশি লাইট আবার দিও না, যে কোনো একটা দিলেই হবে। রেডি, চলো স্টার্ট করো। আচ্ছা বাপিদা, আজকের এই যে এজিএম এর বিশেষ আলোচনাগুলো একটু যদি তুমি সংক্ষিপ্তভাবে বলে দাও প্রথমে।
আজকে আইএফএর একশো একত্রিশতম বার্ষিক সাধারণ সভায় আমরা যা যা নির্ধারিত এজেন্ডাগুলো আছে সেগুলো একের পর এক আমরা করেছি। সেখানে সচিব তার গত এক বছরের যে আইএফএর কার্যকলাপ সে ব্যাপারে বিবরণ দিয়েছে এবং এছাড়া যারা গভর্নিং বডির মেম্বার এবার নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করা হয়েছে এবং তাদের গভর্নিং বডির সদস্য হিসেবে তাদের প্রতিষ্ঠা দেওয়া হয়েছে এবং মূলত এটাই ছিল। এছাড়া বার্ষিক সাধারণ সভায় যেটা হয়ে থাকে যে অ্যানুয়াল অ্যাকাউন্টস, সেই অ্যাকাউন্টস পেশ করা হয়েছে এবং সেখানে দেখা গেছে যে আইএফএর টার্ন ওভার বেড়েছে এবং এবছর তো যেটা আইএফএ স্পন্সর পেয়েছে সাচি স্পোর্টস, সেটা একটা ভালো দিক। এছাড়া অন্যান্য স্পন্সরও অনেক এগিয়ে এসছে। আমার মনে হয় যে আইএফএর এখন যেহেতু আর্থিক অনুকূলতা এসছে, তো আইএফএ ভালোভাবে কলকাতা ফুটবল লিগ, আইএফএ শিল্ড ছাড়াও অন্যান্য টুর্নামেন্টগুলো করতে পারবে। এছাড়া জেলা জেলায় যে ফুটবলগুলো আমাদের হয়, ফুটবল টুর্নামেন্টগুলো, সেগুলো ভালোভাবে অনুষ্ঠিত হবে। সরকারকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাসকে আইএফএর তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে, কারণ ওরা ওনারা আইএফএর অনূর্ধ্ব তেরো, অনূর্ধ্ব সতেরো ফুটবল এবং কন্যাশ্রী কাপ এই তিনটে টুর্নামেন্টে সহযোগিতা করেছে, সহায়তা করেছে, আইএফএকে আর্থিকভাবে সাহায্য করেছে। তো সুতরাং বাংলার ফুটবলের অগ্রগতি ত্বরান্বিত করার জন্য যেভাবে সরকার এগিয়ে এসছে সেটা সাধুবাদের দাবি রাখে।
বাবিদা বাবিদা তিন প্রধান থেকে কেউ উপস্থিত হলেন না, নাম অ্যানাউন্স করা হলো, এই বিষয়টা যদি কিছু কথা কি হয়েছে তাদের সঙ্গে বা কিছু বার্তা পাঠিয়েছে?
কথাটা হচ্ছে আইএফএর তিনশো নটা অনুমোদিত সংস্থা, তার বেশিরভাগ সংস্থাই এসছে। তার মধ্যে তিন প্রধান যাদের মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং, তাদের প্রতিনিধি আজকে অনুপস্থিত ছিল, কিন্তু কোনো কারণবশত যে অনুপস্থিত ছিল তা নয়, তারা এমনিই আসেনি, কিন্তু বেশিরভাগ সংস্থাই এসছে।
সেটা জানাইনি কিছু।
দু বছর আগেও আইএফএ একটা আর্থিক সংকট তৈরি হয়েছিল, মানে পরের মাসটা কিভাবে চলবে এটা নিয়েও একটা চিন্তা ভাবনা হয়েছে, আপনি ইন্টারভেন্স করতে বাধ্য হয়েছিলেন। সেই জায়গা থেকে কি এখন আর্থিকভাবে আইএফএ স্বয়ংসম্পূর্ণতা?
আইএফএ এখন অনেক আর্থিক সচ্ছল, কারণ বেশ কয়েকটা স্পন্সর এগিয়ে এসছে, তার মধ্যে সাচি স্পোর্টস অন্যতম, যারা Kolkata football league, I F A shield, futsal এই বিভিন্ন টুর্নামেন্টের ব্যাপারে এগিয়ে এসছে আর্থিক সহযোগিতা করার জন্য। তো আমার মনে হয় ক্লাবদের যে টাকা পাওনা ছিল এত বছর, সেগুলো সব ক্লাবদের টাকা পেমেন্ট করা হয়েছে আইএফএর তরফ থেকে। তো সুতরাং যদিও আইএফএ গত বছর কিছুটা টাকা লস করেছে, কিন্তু সেটা অনলি অ্যাকাউন্টিং কারণে। আগামী বছর আমার ধারণা আইএফএ ভালো টাকা লাভ করবে,
মানে গত যেটা ব্যালেন্স শিট ইয়ে করা হয়েছে সেটা আঠেরো লক্ষ টাকা ঘাটতি, তার আগের বছর কত ছিল?
আঠেরো লক্ষ টাকার মধ্যে কি তাহলে আর
আরও বেশি ছিল, ডবল ছিল।
মানে ঘাটতি কমালো হয়
কমানো গেছে?
কমালো আইএফএ প্রায় অর্ধেক করে দিল, এবং সেটাও অ্যাকাউন্টিং কারণে, কারণ অনেক পাওনা দেখানো ছিল যেটা আসলে পাওনা ছিল না।
মানে আরো কমতো যদি আঠারো লক্ষ টাকাটা পেয়ে যেত,
অনেক ইনকাম আইএফএ যেগুলো সেই টাকাগুলো
মানে আরএফপিএল এর টাকা কিন্তু পেয়ে যেত।
আসেনি এখনো।
আসেনি বলে, সেগুলো দেখানো হয়নি বলে, ইনকাম দেখানো হয়নি বলে সেগুলো
তার মানে আরএফপিএল এর টাকা বা অন্যান্য যে গ্রান্টগুলো আসবে সেটা লাভজনক জায়গাতেই যেত।
হ্যাঁ কিছুটা লাভজনক জায়গা,
মানে আগের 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 এজিএম ইয়েতে সেটা কি তিরিশ লক্ষ ছিল ঘাটতি, মোর দেন থার্টি লাখ, আর এবছর সেটা কমলো, এটা আঠেরো লক্ষ।
আরও বেশি ছিল।
আচ্ছা।